এসেছিলাম আমরা ঠাকুরনগর যাবো এবছর আর এবছর ঠাকুরনগর যাবো অনেক আগের থেকে ইচ্ছা ইচ্ছা আর আমাদের এটা সিদ্ধান্ত করা ছিল আমরা সবাই মিলে ঠাকুরনগর আর দেখুন এখানে একটা ডাঙ্কা দেখেছি নেবো ভাবছিলাম কিন্তু দাম জিজ্ঞেস করি কাকি মাটার হাঁসটি কিন্তু ছিল এবার এখানে পাখা কিনতে চলে এসেছি বৌদি বলে যে পাখা কিনতে হবে মানে গরম লেগেছে বিশাল এর জন্য পাখা কিনে নিলাম আর দেখুন চারোদিকে কি অবস্থা লোক আর লোক যেরকম গরম পড়েছে সেরকম লোকও যাচ্ছে কিন্তু লোক যাচ্ছে আসছে যাচ্ছে আসছে কিন্তু আমরা একটু লেট করে বেরিয়েছি বাড়ির থেকে সকালবেলার দিকে বেরিয়েছি কিন্তু তাও অনেক বেলা হয়ে গেছে প্রায় সাড়ে আটটা নটা বেজে গেছে তখন আর এত গরমের মধ্যে এত লোক দেখে মনে করেছিলাম হয়তো যেতে পারবো না কিন্তু অবশ্যই মেলার মধ্যে ঢুকে পড়লাম আর মেলার মধ্যে দেখুন রোদে যেরকম তাপ আমাদের অবস্থা সেরকম একদম খুবই খারাপ তাও ভেবেছি যে না ভিতরে একটু ঢুকে দেখি এর মধ্যে দেখি ভিতরে কোনো লোক নেই সেরকম একটা ফাঁকা হয়ে গেছে সকালবেলার দিকে ভিড় ছিল পরে আবার ফাঁকা হয়ে গেছে রোদে একটু তাপ হয়েছে বলে এখানে দেখুন হরিচাঁদ গুরুচাঁদ সবাই বসে আছে থাকো তোমরা বসে এখানে রাধাকৃষ্ণ এবার আস্তে আস্তে করে সব ঠাকুর দেখে চলে যাচ্ছে এখান থেকে আমাদের যেগুলো দরকার সেগুলো তো নিতে হবে তাই ওর জন্য চলে যাচ্ছে অন্যদিকে আমরা এখানে ঠাকুর নেবো বলে দাম জিজ্ঞেস করেছিলাম কিন্তু ঠাকুরগুলো যদিও ছোট তারপরও ভালো লাগছিলো দেখে এরপরে আমরা চলে যাচ্ছি অন্যদিকে পরে নেব। আমরা একই সঙ্গে যে কজন গেছি কারোর শিব নেই শিব থাকলে সত্যি আমি একটা এখানে রুদ্রক্ষমালা নিয়ে নিতাম কিন্তু শিব নেই বলে নিচ্ছি না এবার এখানে মা বলেছিলো শঙ্খ নিতে তাই শঙ্খ নিচ্ছি শঙ্খটা দেখছি কিন্তু শঙ্খটা আমার অতটা ভালো লাগেনি ওর জন্য নিলাম না এখানে শুধু একটু ভ্যারাইটিস এখানে আর কি নেই সব কিছুই আছে তো যাই হোক এখান থেকে আমাদের যেগুলো দরকার সেগুলো আস্তে আস্তে করে নিয়ে নিতে হবে এখানে ঘন্টা দেখেছিলাম কিন্তু ঘন্টা যদিও একটু ভারী কিন্তু অতটা বাজে না এখানে বৌদি একটা কাশি দেখেছিলো কাশিতে দামটা একটু বেশি বলেছিলো ওর জন্য নিয়ে নিই তাপ তারপর আমি রোদের মধ্যে ভালোই লাগছে দেখে এবার দেখি ওখান থেকে পাখা নিয়ে চলে যাবো আর বলতে পাখা দেখছিল বারবার করে আর আমার কাছে জিজ্ঞেস করছিলো কোনটা ভালো হবে দেখ কোনটা হাওয়া ভালো হবে এবার আমি বলে দিচ্ছিলাম যে হ্যাঁ দেখি যেটা ভালো হাওয়া হবে সেটাই নাও এরপর পাখা নিয়ে চলে যাচ্ছে এখান থেকে দাদা ওখানে গরমে পুরো ঘেমে একাকার আমরা যখন মেলার মধ্যে ঢুকেছি তখন পুরো ফাঁকাই বৌদি বললো চল আইসক্রিম খেয়ে এসিবার আইসক্রিম খাবো কি এখানে এসে দেখি রোদে যা তাপ আইসক্রিম তো নেই হট ক্রিম হয়ে গেছে তারপর ঘন্টা নেওয়া হয়নি ঘন্টা নিয়েছিলাম এখানে ঘন্টা শুধু বাজি বাজি দেখছিলাম কিন্তু অতটা ভালো বাজছিল না বলে পরে একটা ভালো বেজেছে ওটাই নিয়েছি আর এখানে তিলক নিয়েছি আমি পরে গিয়ে হয়ে যাবো আর সঙ্গে মায়ের জন্য আবার শঙ্খ খুঁজছি শঙ্খ খুঁজতেই হবে কারণ মা বলেছে নিতে আর মায়ের কথা আর রাখতেই হবে মানে কখনো কোনো কিছু চায় না যদিও ছোট্ট একটা দাবি এটা তো রাখতেই হবে আর এর জন্য এখান থেকে নিচ্ছিলাম আর কাকুকে বলছিলাম ভালো করে বাজিয়ে দেখুন যদি ভালো করে না বাজানটা নেবো না এর জন্য একজন বোদিকে বলেছিলাম তুমি বাজিয়ে দেখুন বদি দেখেছিলো তারপরে ওদের হয়ে গেছিলাম নিয়ে চলে যাচ্ছি ছোট্টাই নি বলছিলো আর মার কাছে যে ডাঙ্কা নেবে এবার আমি এখান থেকে জিজ্ঞেস করেছি কাকিমাকে যে কাকিমা ডাঙ্কা কত করে এবার ডাঙ্কার ওপরে ছোটো ছোটোগুলো আমি একটু দুষ্টামি করে ওকে বলেছিলাম যে ছোটোগুলো হবে তা বলছে হ্যাঁ কিনে দাও হবে আমি এবার জিজ্ঞেস করেছিলাম কাকিমাকে কিছু কত করে এগুলো এবার বলেছে বলার পর আমি একটু দাম বলেছি কাকিমা শুনে আমার কথা হাসছে হেসে মানে হাসিটা অনেক সুন্দর ছিল তো যাই হোক একটু ফানি না করলে হয় না এবার এখানে ডাঙ্কাগুলো দেখুন কত সুন্দর সুন্দর বড়ো বড়ো ছিল আমি ওকে বলছি তাহলে বড়তে বড় আমি আমার লাইফ ফার্স্ট টাইম এখানে গিয়েছি ঠাকুরনগর মেলাতে আর ঠাকুরনগর মেলা যদিও আমাদের বাড়ির পাশে পুরো বাড়ির কাছে তাও আমাদের মানে সবাই গেছে কিন্তু আমি যাইনি কখনো আমার যাওয়ার ইচ্ছে ছিল কিন্তু অনেক আগে থেকে কিন্তু যাইনি লোকে ঠিকই বলে যে বাড়ির পাশের লোকেরাই ট্রেন ফেল করে ট্রেন বেশি করে যাই হোক সেটাই আমার হয়েছে এখন বাড়ি যাবো বলে কথা আর বাড়ি যাব এখন ট্রেন মিস করলে হবে না যেভাবে হোক আমাকে ট্রেন ধরতেই হবে আমাকে এখন এখান থেকে বের হতে হবে আর এখন রোদে বিশাল তাপ আর লোকজনের ভিড় ছিল প্রচণ্ড আর শুধু আসছিল আমরা উল্টো দিক থেকে শুধু মানে বের হয়ে যাচ্ছিলাম কিন্তু আমার তো বিশাল কষ্ট ছিল আমি ওখান থেকে বেরিয়ে এসেছি আর সাইডে কল ছিল কল থেকে আমরা অনেকবার জল খেয়ে নিয়েছি কিন্তু কিছু করার নেই এবার এখান থেকে বেরিয়ে এসেছি বেরিয়ে না আসতে পারলে ওখান থেকে মানে খুব অবস্থা খারাপ এখানে আমাদের সবার মুখে জল কারণ সবাই এখান থেকে বাইরে বেরিয়ে ওই হাতে দেখুন জলের বোতল আমরা জল নিয়ে মানে কেনা জল তো খেয়েছি তারপরে আবার ওটা মুখে দিয়েছি ঠাকুর কে কে গিয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে আর আমরা আশা করছি সামনের বছরও যাবো যদি ঠাকুর নেয়